বয়স তোমার পঁচিশ ছাব্বিশ, মানুষ খোঁটা দিবে, তুই বিয়ে করবি না কেন? তোর কি ভেতরে কোনো সমস্যা আছে কিনা? কিন্তু আমার কথা হচ্ছে তুই আমাকে খোঁটা না দিয়ে আমার পছন্দের মেয়েকে এনে দে, তোর সামনে কবুল করে আমি সঙ্গে সঙ্গে বিয়ে করে ফেলবো। প্রতিষ্ঠিত মানে কয়েক কোটি টাকা কামাতে হবে তা না, যদি মূল সোর্স হয়ে যায়, যত দ্রুত পারা যায় পছন্দ মতো একজনকে বিয়ে। ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা, কেউ উঠবেন না কেন? কেউ উঠবেন? একজন উঠলেই প্রশ্ন উত্তর পর্ব শেষ হয়ে যাবে। কেউ যদি উঠে যায় ওর লুঙ্গির টাইনা ধরে বলে দেবেন যুবক রাজি আছেন ইনশাআল্লাহ? তাকবীর দেন সবাই মিলে, আল্লাহ তাকবীর। আচ্ছা মাশাআল্লাহ। দেখেন ভাই, আমাকে এমন কোন প্রশ্ন করবেন না যেটা আমার উত্তর করতে খুবই কষ্ট হয়। আচ্ছা, কিছুটা পড়া ট্রাই করছি, যদি আমার নলেজের ভেতরে হয় I will try my best to answer of all these questions. যদি এটা আমার আউট অফ ক্যাপাসিটি হয়, আমি বলবো এটা আমার নলেজের বাইরে, আমি উত্তর দিব না। আচ্ছা, প্রথম প্রশ্ন কিরে বাবা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আমি আপনার ভিডিও দেখে থাকি, আপনি বলেন বিয়ে করার জন্য প্রতিষ্ঠিত হতে হবে, আর এই প্রতিষ্ঠিত হতে হতে অনেক যুবক টাকলা হয়ে যায়, তাহলে আমার করণীয় কি? আচ্ছা আচ্ছা, এই পড়েন কি, প্রশ্ন শেষ। উত্তর হচ্ছে, আমি যেখানেই বলেছি যে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, it doesn't mean যে তোমাকে কয়েক কোটি টাকার মালিক হতে হবে, না, এটার উদ্দেশ্য এরকম নয়। আমার কথার পারপাস ছিল এরকম, যখন বিয়ের জন্য সামান্য পরিমাণ সামর্থ্য হবে, তখন যদি একজন মন মতো মানুষ পাওয়া যায়, ডান বাম করা যাবে না, সোজা সেই মেয়েকে হালাল রূপে বিয়ে করতে হবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? The misconception in this case is, মূল ভুল বিষয়টা হচ্ছে এরকম যে আমরা ভাবি যখন আমার একটা ফ্ল্যাট হবে, যখন আমার ব্যাংকে এক কোটি থাকবে, যখন আমার একটা বিশাল বড় প্রতিষ্ঠান হয়ে যাবে, তখন আমি বিয়ে করব। That is really misconception in the young society. আমার কথা হচ্ছে এইটা, সামান্য একটা আর্ন মানি সোর্স আছে, নিজের জায়গা থেকে নিজের পছন্দের মানুষ খুঁজে বের করতে হবে। তবে হ্যাঁ, বয়স তোমার পঁচিশ ছাব্বিশ, মানুষ খোঁটা দিবে, তুই বিয়ে করবি না কেন? তোর কি ভেতরে কোনো সমস্যা আছে কিনা? তুমি বলবা আমি তো ready, physically and mentally I am really ready to get married, কিন্তু আমার কথা হচ্ছে তুই আমাকে খোঁটা না দিয়ে আমার পছন্দের মেয়েকে এনে দে, তোর সামনে কবুল করে আমি সঙ্গে সঙ্গে বিয়ে করে ফেলবো।
কথা একমত হলে ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমাকে? আরে ভাই, মাইয়া না পেলে আমি কারে বিয়ে করবো? What is this? মেয়ে তো পাওয়া লাগবে। তো আমার কথা হচ্ছে প্রতিষ্ঠিত মানে কয়েক কোটি টাকা কামাতে হবে তা না, যদি মূল সোর্স হয়ে যায়, যত দ্রুত পারা যায় পছন্দ মতো একজনকে বিয়ে করতে পারলে আমাদের তৌফিক দান করুন সকলে পড়া আমিন।